ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য আজ কম্পিউটার অ্যাপ্লিকেশনের মডেল যে নমুনা সেট বোর্ডের তরফ থেকে, সেই মডেল নমুনা সেটের সেট নাম্বার ওয়ান আজ উত্তর সহ আলোচনা করব। ভয়েসের অর্থাৎ আওয়াজের একটু অসুবিধা হতে পারে, শরীর খারাপের জন্য ভয়েস একটু ডাউন আছে, তার জন্য অসুবিধা হতে পারে, তোমাদের একটু মানিয়ে নিতে হবে। আজ এই প্রশ্ন উত্তরগুলো আমরা সমস্ত কিছু একদম নিখুঁত নির্ভুল উত্তর সহ তোমাদের সামনে প্রদর্শন করব। পাশাপাশি শুধুমাত্র Computer Application নয়, শুধুমাত্র Computer Application নয়, বাংলা ইংরেজি সকল স্ট্রিমের ছাত্রছাত্রীদের জন্য, পাশাপাশি আর্টসের স্টুডেন্টদের জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোরও গোটা সিলেবাসের আমরা এমসিকিউ প্রশ্ন উত্তর গোটা সিলেবাসের অধ্যায়ভিত্তিক এনেছি। পাশাপাশি মডেল নমুনা প্রশ্নপত্র আমরা এনেছি। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি উত্তরের বা ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখলাম, সেগুলো দেখে নিতে পারো। আশা করি তোমাদের পরীক্ষা যেটা সামনের মাসে তোমাদের জন্য অনেকটা হেল্প হবে। পাশাপাশি আগামী মাসেও তোমাদের জন্য এই পাশাপাশি আগামী মাস বলা বললে ভুল হবে, এ মাসের মধ্যেই আমরা তোমাদের প্রত্যেকটা বিষয়ের আরও যে বোর্ডের নমুনা সেট আছে সেগুলো উত্তর সহ নিয়ে আসবো। সেগুলোর জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। কম্পিউটার অ্যাপ্লিকেশনের প্রথম যে বোর্ডের নমুনা সেট সেটা দেখো। প্রথম প্রশ্ন, সহজে বহনযোগ্য কম্পিউটার হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি ল্যাপটপ বা ব্যাংক নোটবুক। নেক্সট দু নম্বরে একটা বিবৃতিমূলক আর কারণমূলক অর্থাৎ অ্যাজারশন আর রিজনের প্রশ্ন। বিবৃতিমূলকে বলা হয়েছে প্রিন্টারে ঘর্ষণজনিত শব্দ উৎপন্ন হয়। কারণমূলক আরে ইম্প্যাক্ট প্রিন্টারের হেডে অপস্থিত পিনগুলি কাগজের ওপরে থাকা রিবনের ওপর চাপ প্রয়োগ করে প্রিন্ট করে। এখানে যদি দেখা হয় তাহলে option number D right answer, A এবং আর উভয়ই সত্য, কিন্তু এ সঠিক কারণ হলো আর। দেখো আমার শরীর খারাপ, তার উপরেও আমি ভিডিও রেকর্ড করছি এই কারণেই, কারণ আগামী মাসে পরীক্ষা দেরি করলে চলবে না, তাই শরীরের অসুস্থতা হয়তো ভয়েসে সামান্য প্রবলেম হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও, আমি করছি তোমাদের সুবিধার্থেই। তিন নম্বরের প্রশ্ন, কাগজের ওপর ঘর্ষণের ফলে শব্দের সৃষ্টি হয় ড্যাশ প্রিন্টারে, উত্তর হয়ে যাবে option number A inkjet. Next চার নম্বরের প্রশ্ন, প্রত্যেক প্রোগ্রামের প্রধান অংশগুলি হলো, এখানে চারটে অপশান, ইনপুট, প্রক্রিয়াকরণ বা প্রসেসিং, আউটপুট বা ফলাফল। এখানে সঠিক উত্তর অপশান নাম্বার সি এক দুই তিন, অর্থাৎ ইনপুট, প্রক্রিয়াকরণ বা প্রসেসিং আর আউটপুট বা ফলাফল তিনটেই।
নেক্সট পাঁচের প্রশ্ন, নিচের উদ্দীপকটি পড়ে এক এবং দুই নং প্রশ্নের উত্তর করো। রফিক একটি প্রোগ্রাম রচনা করলে এবং তার প্রোগ্রামটি নির্বাহ করার পর সব ভুলগুলো একসঙ্গে দেখা গেল। প্রথম এক নম্বর অনুবাদক প্রোগ্রামটি হলো, অপশান নাম্বার এই উত্তর হয়ে যাবে কম্পাইলার। নেক্সট অনুবাদক প্রোগ্রামটির বৈশিষ্ট্য হলে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ এক এবং দুই, অর্থাৎ অবজেক্ট প্রোগ্রাম তৈরি হবে, এবং অপশান নাম্বার দুই সম্পূর্ণ প্রোগ্রাম একসঙ্গে অনুবাদ হবে। কিসের জন্য? যদি অনুবাদক প্রোগ্রামটি হয় অপশান নাম্বার এ কম্পাইলার, সেক্ষেত্রে। ছ নম্বর প্রশ্ন, একটি ব্লক ডায়াগ্রাম দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে, সিপিইউ ওয়ান দেওয়া রয়েছে, সিপিইউ টু, মাঝখানে দেওয়া রয়েছে এ, তারপরে সিপিইউ ওয়ানের সাথে রয়েছে ইনপুট আউটপুট প্রসেসরস, আর সিপিইউ টু এর সঙ্গে রয়েছে input output processors, input output প্রসেসরের সঙ্গে রয়েছে ইনপুট আউটপুট ইউনিট, আর তার এইখানেও রয়েছে ইনপুট আউটপুট ইউনিট। এই যে এ মাঝখানে সিপিইউ ওয়ান সিপিইউ টু এর মাঝখানে যে এ ব্লকটি রয়েছে, এখানে কি হবে? খুব সিম্পল, এটা হয়ে যাবে তোমাদের মেইন মেমোরি বা মেমোরি ইউনিট। এটা উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি। সাত নম্বরের প্রশ্ন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। ভিআই এডিটর এর উত্তর হয়ে যাবে সি, নতুন একটি এডিটর চালু হয় এবং যেখানে নতুন টেক্সট ফাইল তৈরি, পুরনো টেক্সট ফাইল আপডেশন বা পরিবর্তন ইত্যাদি করা হয়। দুয়েরটা ডলার সাইন সিডি অর্থাৎ চেঞ্জ ডাইরেক্টরি, এর উত্তরে হয়ে যাবে অপশান নাম্বার ডি, যে কোনো অবস্থান থেকে ব্যবহারকারীর হোম ডিরেক্টরিতে প্রবেশ করার জন্য টার্মিনালে এই কমান্ড প্রয়োগ করা হয়। তিন নম্বর এটা সিস্টেম সফটওয়্যার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, সমগ্র কম্পিউটার সিস্টেমকে নিয়ন্ত্রণ করে সেটিকে ব্যবহারযোগ্য করে তোলে। আর চার নম্বরে লিঙ্কার, উত্তর হয়ে যাবে বি এরটা, একাধিক অবজেক্ট প্রোগ্রাম কোডগুলি যুক্ত করে একটি বড় আকারের অবজেক্ট মডিউলে পরিণত করা হয়। উত্তর হয়ে যাবে তাহলে সঠিক উত্তর অপশান নাম্বার সি, একেরটা সি, দুয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা ডি। আবারও বলছি, শরীর খারাপের জন্য গলার ভয়েসের পরিবর্তন হতে পারে, তার জন্য তোমাদের অসুবিধা হতে পারে। তোমাদের কাছে অনুরোধ, একটু ভালো করে শুনে নাও, কারণ পরীক্ষা আগামী মাসে, তাই লেট করতে চাইনি তার জন্য। আটের প্রশ্নটা দেখো, অর্ধযোগ পদ্ধতিতে বাইনারি ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করার পদ্ধতি নিচে এলোমেলোভাবে দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হয়েছে যোগফলকে পুনরায় অর্ধেক করে নিকটতম পূর্ববর্তী বিটের সঙ্গে যোগ করতে হবে। দু নম্বর, এবার সবশেষে পাওয়া যোগফলটিকে দুই দিয়ে ভাগ করলে প্রদত্ত বাইনারি ভগ্নাংশের সমতুল্য দশমিক ভগ্নাংশে পাওয়া যাবে। তিন নম্বরে সবচেয়ে ডান দিকের বিট অর্থাৎ এলএসবি লিস্ট সিগনিফিক্যান্ট বিটকে অর্ধেক করে বা দুই দিয়ে ভাগ করে নিকটতম পূর্ববর্তী বিটের সঙ্গে যোগ করতে হবে। তারপরে এটা নাম্বারিং মিস্টেক, তিনের জায়গায় চার হবে। এভাবে শেষ বিট পর্যন্ত একই রকমভাবে প্রথমে যোগ, তারপর ভাগ বা অর্ধেক করতে হবে। উপরে উল্লিখিত প্রক্রিয়াটির সঠিক ক্রম হলো, এখানে সঠিক ক্রম হবে অপশান নাম্বার ডি, তিন এক চার দুই, অর্থাৎ তিনেরটা, এটা সবচেয়ে ডান দিকের বিটকে অর্ধেক করে বা দুই দিয়ে ভাগ করে নিকটতম পূর্ববর্তী বিটের সঙ্গে যোগ করতে হবে, এটা প্রথমে হবে। তারপরে হবে একেরটা, যোগফলকে পুনরায় অর্ধেক করে নিকটতম পূর্ববর্তী বিটের সঙ্গে যোগ করতে হবে। তারপরে হবে চারেরটা, এভাবে শেষ বিট পর্যন্ত একই রকমভাবে প্রথমে যোগ, তারপর ভাগ বা অর্ধেক করতে হবে, আর তারপরে হবে দুইয়েরটা। এবার সবশেষে পাওয়া যোগফলটিকে দুই দিয়ে ভাগ করলে প্রদত্ত বাইনারি ভগ্নাংশের সমতুল্য দশমিক ভগ্নাংশ পাওয়া যাবে। তারপর একটা অঙ্ক দেওয়া রয়েছে one one zero double one double one zero dot one two, যার বেস টু, এর হেক্সাডেসিমাল সংখ্যা অঙ্ক কষলে তোমরা বুঝতে পারবে এর উত্তর হয়ে যাবে D E dot eight. Next B A B A সংখ্যাটির সমতুল্য দশমিক ভগ্নাংশ কত? এটাও অঙ্ক কষলে বুঝতে পারবে, এর উত্তর হয়ে যাবে four seven eight zero two. Next, computer সিস্টেমে ব্যবহৃত প্রতিটি বর্ণ, সংখ্যা এবং বিশেষ চিহ্নকে আলাদাভাবে সিপিইউকে বোঝানোর জন্য বিটের ভিন্ন ভিন্ন বিন্যাসের সাহায্যে তৈরি অদ্বিতীয় সংকেতকে ড্যাশ বলে। উত্তর হয়ে যাবে code. Next, F equals to X Y plus X bar Y plus X, এই বুলিয়ান এক্সপ্রেশনের সরলীকৃত মান হবে ড্যাশ। উত্তর হয়ে যাবে option number D X plus Y. নিচে একটা লজিক সার্কিট দেওয়া রয়েছে, এর ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তোমরা একটু দেখে নাও, এটা তো মুখে বলা সম্ভব নয়। এর সঠিক উত্তর আউটপুটটা হবে option number A C, first ব্র্যাকেটের মধ্যে বি প্লাস সি, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে A plus B plus C. Next, A plus B bar ব্র্যাকেটে এ বার প্লাস বি, গোটাটা যেটা সমীকরণ বললাম তার বার, এই সমীকরণটি সরল করতে হলে যে সূত্র ব্যবহার করতে হবে, এক্ষেত্রে দুটো সমীকরণ ব্যবহার করতে হবে। প্রথম এ প্লাস বি আর A bar B plus A B bar, এই দুটো সমীকরণ ব্যবহার করতে হবে। পনেরো নম্বর প্রশ্ন, ডান স্তম্ভ বি স্তম্ভ, প্রথম স্টেপ ওয়াইজ রিফাইনমেন্ট, এর উত্তর হয়ে যাবে সি এরটা টপ ডাউন ডিজাইন। তারপর ওপিএস ফাইভ, এর উত্তর হয়ে যাবে ডি এরটা ন্যাচারাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তারপর থেটা নোটেশন, এর উত্তর হয়ে যাবে বি এরটা ফাংশনের আট ষাট সীমা আবদ্ধ সীমা দেয়। তারপরে চারেরটা জাভা, এর উত্তর হয়ে যাবে option number A object oriented programming ভাষা। উত্তর হয়ে যাবে সঠিক উত্তর অপশান নাম্বার বি। ষোলোটা, নিচের উদ্দীপক পড়ে এক এবং দুইয়ের প্রশ্নের উত্তর দাও। এখানে বলছে রফিক একটি প্রোগ্রাম রচনা করার জন্য প্রথমে প্রোগ্রামটি অ্যালগোরিদম তৈরি করে এবং এর আলোকে কোড লেখো। এক নম্বর প্রশ্ন, অ্যালগোরিদমের সুবিধা হলো, প্রথম প্রশ্নের উত্তর এটা প্রোগ্রামের ভুল নির্ণয়ে সাহায্য করে। নেক্সট, অ্যালগোরিদমের বৈশিষ্ট্য হলো, এখানে সঠিক উত্তর অপশান নাম্বার ডি এক দুই তিন, অর্থাৎ সসীম সংখ্যক ধাপে সমস্যার সমাধান হবে, এটা রাইট আনসার।
দুইয়েরটা কোনো ধাপই দ্ব্যর্থবোধক হবে না, এটাও রাইট অ্যান্সার। তিনেরটা সহজবোধ্য হবে, তিনটেই রাইট অ্যান্সার। নিচের অ্যালগোরিদমে একটা প্রোগ্রাম দেওয়া হয়েছে এখানে, এই প্রোগ্রাম অনুযায়ী যেখানে বলা হয়েছে উক্ত অ্যালগোরিদমটি অ্যাসিম্পটোটিক বিগ ও নোটেশনের প্রকৃতি হবে, উত্তরে যাবে option number A constant time. Next অ্যালগোরিদমের বৈশিষ্ট্য হলো, এখানে option number B right answer, এক দুই এবং তিন, অর্থাৎ সসীম সংখ্যক ধাপে সমস্যার সমাধান হবে, কোনো ধাপই দ্ব্যর্থবোধক হবে না আর সহজবোধ্য হবে, এই তিনটে রাইট অ্যান্সার। নেক্সট উনিশ নম্বরের প্রশ্ন, কম্পাইলারের বৈশিষ্ট্য হলো, উত্তর হয়ে যাবে এক আর তিন, অপশান নাম্বার বি, অর্থাৎ টেস্টিং এবং ডিবাগিং এর ক্ষেত্রে ধীরগতি সম্পন্ন, আর তিনেরটা অনুবাদকৃত প্রোগ্রাম পূর্ণাঙ্গ মেশিন প্রোগ্রাম রূপান্তর হয়। কুড়িটা, নিচের বিবৃতিমূলক ও কারণমূলক বক্তব্য দুটি লক্ষ্য করো। বিবৃতিমূলক এতে বলা হয়েছে কৃত্রিম বুদ্ধি অর্থাৎ ও জি এন হলো এফ এন ফাংশনগুলির একটি শ্রেণী যা জি এন এর চেয়ে কম দ্রুতি বৃদ্ধি পায়, আর কারণমূলক আরে বলা হয়েছে বিগ ও নোটেশন কোনো ফাংশনের ওপরে সীমা নির্ধারণ করে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, বক্তব্য এ এবং আর দুটোই সত্য, আর এ হলো আর এর সঠিক কারণ। নেক্সট, কোনটি ফ্লো চার্টের সংযোগ প্রতীক? সংযোগ প্রতীক অপশন নাম্বার সি অর্থাৎ সার্কেল। নেক্সট, নিচের উদ্দীপকটি পড়ো এবং এক এবং দু নম্বরের উত্তর করো। এখানে স্টার্ট, এখানে একটা ডায়মন্ড চিহ্ন, এখানে একটা রম্বস চিহ্ন, এখানে একটা রেক্ট্যাঙ্গুলার সাইন, এখানে একটা রেক্ট্যাঙ্গুলার সাইন, এখানে একটা মিনি সার্কেল। এখান থেকে বলছে একে, এখানে যে রেক্ট্যাঙ্গুলার রম্বস সাইনটি রয়েছে এর অর্থ কি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ এবং বি, অর্থাৎ ইনপুট আর আউটপুট দুটোই। তারপর ফ্লোর চার্টে যে রেক্ট্যাঙ্গুলার সাইনটি দেওয়া রয়েছে এর অর্থ কি? উত্তর হয়ে যাবে সি এরটা, অর্থাৎ প্রক্রিয়াকরণ। তেইশ নম্বরের প্রশ্ন, O one, O N square, O N, O log N এই ফাংশনগুলির বৃদ্ধির ক্রম হবে, প্রথমে হবে O one less than O N, O log N, তারপরে ও এন, তারপরে ও এন স্কোয়ার। শূন্যস্থান পূরণে একটি ড্যাশ ফাংশন শর্ত সাপেক্ষ নিজেকে কল করে দাঁড়ি রিকারশন প্রবলেম ড্যাশ নীতি ব্যবহার করে একটি সমস্যার সমাধান করে। তো প্রথম ড্যাশে হবে রিকারশন, পরের ড্যাশে হবে রিডাকশন। তারপরে ডান স্তম্ভ, বাম স্তম্ভ, ডান স্তম্ভ, প্রথমে সার্কুলার রেফারেন্স, উত্তর হয়ে যাবে সি এরটা নিজস্ব সেল রেফারেন্স ব্যবহার করে। তারপরে দুয়েরটা রয়েছে control plus shift plus equals to, এর উত্তর হয়ে যাবে ডি এরটা নতুন কলাম যুক্ত হয় এম এস এক্সেলে। তারপরে কন্ট্রোল প্লাস জিরো, এটার উত্তর হয়ে যাবে বি এরটা নির্বাচিত কলাম হাইড হয়ে যাবে, এটাও এম এস এক্সেল স্প্রেডশিটের। তারপরে control plus shift plus space bar, এটাও এম এস এক্সেলের, এটা উত্তর হবে এ এরটা সমগ্র ওয়ার্কশিট নির্বাচন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি। নেক্সট, ওয়ার্কশিটের শেষ সেলের অ্যাড্রেস হলো, উত্তর হয়ে যাবে X F D one zero four eight five seven six. Next, বলা হয়েছে ওয়ার্কশিটে একটি সেলের ডেটা পরিবর্তন করার ধাপগুলির নিচে এলোমেলোভাবে দেওয়া আছে। একে, এর ফলে সেলের মধ্যে ডেটার শেষে কারসার দেখা যাবে। দু নম্বরে ওয়ার্কশিটে যে সেলের কন্টেন্ট বা ডেটা পরিবর্তন করতে হবে সেটি নির্বাচন করে সেই সেলের ওপর ডবল ক্লিক করতে হবে অথবা সেল নির্বাচন করতে হবে, এফটি কি প্রেস করতে হবে। তিন নম্বরে নতুন ডেটা টাইপ করতে হবে। চার নম্বরে এবার ব্যাকস্পেস কি প্রেস করে পুনরায় রেখে পুরনো ডেটা মুছে ফেলতে হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, প্রথমে হবে দুই, তারপরে এক, তারপরে চার, তারপরে তিন। দুইয়ে কি রয়েছে? প্রথমে ওয়ার্কশিটে যে সেলের কন্টেন্ট বা ডেটা পরিবর্তন করতে হবে সেটি নির্বাচন করে সেই সেলের উপর ডবল ক্লিক করতে হবে অথবা সেল নির্বাচন করে এফ টু কি প্রেস করতে হবে। তারপরে একেরটা, এর ফলে সেলের মধ্যে ডেটার শেষে কারসার দেখা যাবে। তারপরে হবে চারেরটা, এবার ব্যাকস্পেস কি প্রেস করে রেখে পুনরায় ডেটা মুছে ফেলতে হবে। তারপরে হবে তিনেরটা, নতুন ডেটা টাইপ করতে হবে। নেক্সট, ওয়ার্কশিটের সেল পয়েন্টারটি বর্তমানে রো এর প্রথম কলামে আনবার শর্টকাট কিটি হল, উত্তর হয়ে যাবে হোম। নেক্সট, বিবৃতিমূলক কারণমূলকের বিবৃতিমূলকের মধ্যে বলা হচ্ছে ওয়ার্কশিটের টেবিলের মাঝে নতুন রো যুক্ত করা যায়। কারণমূলকের মধ্যে নির্দিষ্ট রো নির্বাচন করার পর control plus shift plus equals to key তিনটি একসঙ্গে প্রেস করলে নির্বাচিত রো এর স্থানে নতুন রো যুক্ত হবে। এখানে হবে এ এবং আর উভয় সত্য, কিন্তু এ এর সঠিক কারণ হলো আর। নেক্সট, তিরিশ নম্বরের প্রশ্ন, এমএক্স এক্সেল ওয়ার্কশিটে পাশাপাশি বা উপর নিচে অনেকগুলি সেলকে একত্রে বলে, উত্তর হয়ে যাবে option number B cell range. Next, নিচের বক্তব্য দুটি লক্ষ্য করো। বক্তব্য একে কন্ট্রোল প্লাস মাইনাস একসঙ্গে প্রেস করলে নির্বাচিত কলাম মুছে যাবে, আর বক্তব্য বি রিডু কলামের শর্টকাট হলো কন্ট্রোল প্লাস ওয়াই। এক্ষেত্রে দুটোই সত্য, option number C right answer. Next, বত্রিশ নম্বরের প্রশ্ন, নিচের বক্তব্য দুটি লক্ষ্য করো। বক্তব্য এ আন্ডু টুলের শর্টকাট হলো কন্ট্রোল জেড, আর একটি ওয়ার্কশিটে one zero four eight five six নাইনটি রো এবং one zero six nine three one six three nine জিরোটি column থাকে। এক্ষেত্রে বক্তব্য এটি সঠিক হলেও বক্তব্য বি মিথ্যা, কারণ ওয়ার্কশিটে কলাম থাকে আর রো থাকে, এই নাম্বারটা কিন্তু উল্টো করে দেওয়া রয়েছে। শূন্যস্থান পূরণ ড্যাশ হলো স্প্রেডশিট সফটওয়্যারের একটি ফাইল বা ড্যাশ করার বই যেখানে সম্পর্কিত তথ্যগুলি ড্যাশ এবং ড্যাশ করা যায়। তো প্রথম ড্যাশে হবে ওয়ার্কবুক, নেক্সট ড্যাশে হবে হিসাব, নেক্সট ড্যাশে হবে প্রবেশ, নেক্সট ড্যাশে হবে সংরক্ষণ। চৌত্রিশ নম্বরের প্রশ্ন, নেম ম্যানেজার ব্যবহার করে একটি নামযুক্ত পরিচ্ছদ তৈরির ধাপগুলি নিচে এলোমেলোভাবে দেওয়া রয়েছে। প্রথম, নেম ম্যানেজার ডায়লগ উইন্ডোর বাম কোণে নিউ বাটন ক্লিক করতে হবে। দুই নম্বরে একটি নিউ নেম ডায়লগ বক্স খুলবে যেখানে একটি নাম কনফিগার করতে হবে। তিন নম্বরে formula tab greater than define names গ্রুপে যেতে হবে, যেখানে নেম ম্যানেজারে নেম ম্যানেজারে ক্লিক করতে হবে অথবা শুধুমাত্র কন্ট্রোল প্লাস এফ থ্রি একসঙ্গে প্রেস করতে হবে। তো এর সঠিক ক্রম হলো প্রথমে তিন এক দুই। তিনে কি রয়েছে? প্রথমে ফর্মুলা ট্যাব থেকে যেতে হবে, ডিফাইন নেমস গ্রুপে যেতে হবে, সেখান থেকে নেম ম্যানেজারে ক্লিক করতে হবে।
বা শুধুমাত্র কন্ট্রোল প্লাস এফ থ্রি একসঙ্গে চাপতে হবে। তারপরে চলে যেতে হবে এক নম্বর প্রসেসে নেম ম্যানেজার ডায়লগ উইন্ডোর উপরে বাম করে নিউ বাটনে ক্লিক করতে হবে। তারপরে দুয়েরটা একটি নিউ নেম ডায়লগ বক্স খুলবে, যেখানে একটি নাম কনফিগার করতে হবে। লাস্ট প্রশ্ন, এক্সেলের ডেটা পরিষ্কারের বিভিন্ন ফাংশন ব্যবহার করা যেতে পারে। প্রথম টেক্সট থেকে ডেটার মান বের করা, তারপর টেক্সট ফাংশন সহ প্রয়োজনীয় টেক্সট প্যাটার্ন খোঁজা, আর তারপর টেক্সট ফাংশন সহ ডেটা ফরম্যাটিং। এই তিনটেই রাইট অ্যান্সার, তাই option number C right answer, এক দুই তিন। তো এই ছিল কম্পিউটার অ্যাপ্লিকেশনের মডেল সেট বোর্ডের নমুনা প্রশ্নপত্র, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তাছাড়া তোমাদের জন্য অন্যান্য সকল বিষয়ের প্রশ্ন উত্তর তো আনা রয়েছেই, যেগুলোর উত্তর এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকু ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।